দেখি কেউ আছে না। যাই হোক, আমি শুরু করি। সেটা হচ্ছে আজকে ইন্ডিয়ান সেকুলার ফোর্স অর্থাৎ নৌশাদ সিদ্দিকীর দল, তারা আজকে তৃতীয় পর্যায়ের তালিকা ঘোষণা করেছে, অর্থাৎ চারজনের নাম আজকে তারা ঘোষণা করেছে এবং তার মধ্যে আশ্চর্য লেগেছে, সকলেরই আশ্চর্য লেগেছে। মোট 17 জন ক্যান্ডিডেট তারা দিয়েছে। আজকে কিন্তু চারজনের নাম তারা ঘোষণা করেছে। সেটার নাম হচ্ছে জঙ্গিপুরের একজন প্রার্থী ঘোষণা করা হয়েছে, তার নাম শাহজাহান বিশ্বাস। শাহজাহান বিশ্বাস হচ্ছে মুর্শিদাবাদের এমএলএ, তৃণমূল কংগ্রেসের এমএলএ ইমানি বিশ্বাসের সম্পর্কে দাদা হন। তাকে আজকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তিনি আইএসএফ এর হয়ে জঙ্গিপুর থেকে লড়বে। বনগাঁর প্রার্থী করা হয়েছে আইএসএফ এর দীপক মজুমদার, কৃষ্ণনগরের আফরোজা খাতুন মণ্ডল এবং চমক যেটা সেটা তমলুকের প্রার্থী, যিনি ওরা বলছেন যে শিক্ষক আন্দোলনের নেতা মহিনুদ্দিন আহমেদ ওরফে মাহিন। এই মহিনুদ্দিন আহমেদ নিয়ে একটু বলার আছে যে মহিনুদ্দিন আহমেদ কে? মহিনুদ্দিন আহমেদ হচ্ছে যখন এখানে শিক্ষক দুর্নীতি নিয়ে আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনের দুর্নীতি জানেন যে সেই আন্দোলন এখনো চলছে, যে ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে সেই আন্দোলন এখনো চলছে। সেই আন্দোলনের অন্যতম নেতা ছিলেন হচ্ছে মহিনুদ্দিন। তিনি এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় অর্থাৎ জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে প্রথম মামলাটা তিনিই করেছিলেন। 2016 সালে প্রথম মামলাটি তিনি করেছিলেন এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু জাস্টিস গাঙ্গুলি তখন নির্দেশ দিয়েছিলেন যে অভিযোগটা ছিল যে চাকরিতে দুর্নীতি হয়েছে, শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছে, তাই স্টে অর্ডার দেওয়া হোক। তিনিই প্রথম মামলাটি করেছিলেন। সেই জাস্টিস গাঙ্গুলি এখন চাকরি ছেড়ে তিনি বিজেপির প্রার্থী হয়েছেন। হতেই পারেন, সেটা নিয়ে মানে হতেই পারেন, তার মনে হয়েছে যে তিনি যে আমাদের ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার রয়েছে, যে কেউ যে কোনো দলের থেকে প্রার্থী হতে পারে, মহিনুদ্দিনও হতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু যে বিষয়টা আমার খুব খারাপ লাগছে যে জাস্টিস গাঙ্গুলি যিনি বিচার দিলেন, অর্থাৎ যিনি এই বিচারে দিলেন, অর্থাৎ তিনি ন্যায় পাইয়ে দিলেন মহিনুদ্দিনকে, তিনি জাস্টিস গাঙ্গুলি, যত তদন্ত চলছে জাস্টিস গাঙ্গুলি, সে সবই তো নির্দেশ জাস্টিস গাঙ্গুলি দিয়েছেন, অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতির যত তদন্ত চলছে, ইডি বলুন সিবিআই বলুন, সেই বিচার প্রার্থী হয়ে তিনি দাঁড়ালেন আজকে তমলুকে বিচারপতি গাঙ্গুলির বিরুদ্ধে। এটাই খুব অবাক লাগছে, যাকে ভগবান বলেন মানুষ, যাকে মানুষের এত এত যারা লক্ষ লক্ষ ছাত্রছাত্রী বঞ্চিত হয়েছেন, তারা আন্দোলন করছেন, সেই আন্দোলনের অন্যতম শরিক সেই জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে দাঁড়ালেন, এটাই খুব অবাক লাগছে। এবং আমি দেখছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি যখন আজকে তার নাম ঘোষণার পর ইন্টারভিউ দিচ্ছিলেন, সেখানে তিনি বলছেন যে বঞ্চনার বিরুদ্ধে, অর্থাৎ ছাত্রছাত্রীদের প্রতি বঞ্চনা হয়েছে, তাই তিনি নির্বাচনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ওখান থেকে নাকি তিনি বলবেন। আরে সেটা আবার কি কথা? তাহলে তো আপনাকে তৃণমূল ক্যান্ডিডেট দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে যেমন বলবেন, ঠিক আছে, ওটা তো বলতেই হবে আপনাকে, আপনি জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধেও তো বলতে হবে আপনাকে, আর নয় আপনাকে বলতে হবে জাস্টিস গাঙ্গুলিকে ভোট দিন, আমাকে দেবেন না, অর্থাৎ আপনাকে জাস্টিস গাঙ্গুলিকে সমর্থন করতে হবে, আর নয় আপনাকে যদি স্বতন্ত্রভাবে লড়তে হয় আপনি স্বতন্ত্রভাবেই লড়বেন, আইএসএফ এর প্রার্থী আপনি, তাহলে মানে আপনাকে ভোট পেতে গেলে জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে লড়বেন, বলতে হবে আপনাকে, আপনাকে ওখানে জনসভায় বলতে হবে। এটাই অবাক লাগছে, যে মানুষটা আপনাদেরকে এত সহযোগিতা করলে তার বিরুদ্ধেই আপনার দাঁড়িয়ে পড়লেন, তাই না? মানে আপনার দল কি, মানে আইএসএফ কি ভাবছে? এবং অবাক লাগলো যে nausad siddiki তার ভূমিকা, যে লোকটি, যে ভাঙড়ের যিনি বিধায়ক, এবং সেই বিধায়কের হওয়ার পিছনে congress এবং তৃণমূলের সমর্থন ছিল। জানেন 2021-এ congress এবং আইএসএফ cpim সব একসঙ্গে লড়াই করে এবং ভাঙড়ের প্রার্থী হয়েছিলেন নৌশাদ, এবং সেখানে তিনি জিতেছিলেন। আমি জানি না নৌশাদ যদি একা লড়তেন, অর্থাৎ সিপিএম এবং আইএসএফ যদি সমর্থন না, সিপিএম এবং congress যদি সমর্থন না করতো, তাহলে নৌশাদ ভাঙড় থেকে জিততে পারতেন কিনা জানি না, সেটা হয়তো সময়ই বলবে, আবার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাবো। তবে এটা ঘটনা যে নৌশাদ, সেই নৌশাদ তিনি ভোটের অনেক আগে থেকে বলছেন তিনি লড়বেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এবং তারপরে আস্তে আস্তে দেখলাম পিছিয়ে গেলেন, এবং এখন দোষ চাপাচ্ছেন যে সিপিএম এর সঙ্গে তার আতাত হয়নি, সিপিএম সহযোগিতা করেনি। আরে সিপিএম তো আপনাকে, সুজন চক্রবর্তী তো আপনাকে বলেছে বারবার করে যে আপনারা দাঁড়ালে আপনি আপনাদের cpim candidate দেবেন, এবং সিপিএম ক্যান্ডিডেট দিয়েছে, আপনাদের ক্যান্ডিডেট দেওয়ার পর অথচ আপনারা মানে এই তৃণমূলের বিরুদ্ধে লড়বেন, বারবার বলছেন রাজ্যের দুর্নীতি নিয়ে আপনি প্রচুর প্রশ্ন করেন, বিধানসভাতে আমি দেখেছি আপনি আন্দোলন করছেন এই সরকারের বিরুদ্ধে, আবার যারাই সরকারের বিরুদ্ধে লড়ছে তাদের বিরুদ্ধেই আপনি দাঁড়িয়ে গেলেন। অদ্ভুত, মানে আপনি মানে পালা হয় আপনার। এ তো জাস্ট আমি দেখছিলাম বিভিন্ন মানুষ এখন আপনার বিরুদ্ধে, নৌশাদের বিরুদ্ধে কমেন্ট করছে, আইএসএফ এর বিরুদ্ধে কমেন্ট করছে। হয় আপনারা সেটিং করে নিয়েছেন, আর নয় আপনারা আপনাদের রাজনৈতিক কোনো লক্ষ্য নেই এবং আপনারা জাস্ট একটা দল এসে লড়তে এসছেন, কারো ভোট কাটাকাটি করতে এসছেন। এবং ওখানে দাঁড়িয়ে একটা জিনিস যে ডায়মন্ড হারবারে আপনি ভয় পেয়ে গেছেন, ডায়মন্ড হারবার নৌশাদ ভয় পেয়ে গেলেন। আপনি যে আগে নির্বাচনের অনেক আগে থেকে আপনি লড়বেন, হারিয়ে দেবেন, অমুক কথা বলছিলেন, হ্যাঁ ঠিক হয় ভয় পেয়েছেন। অর্থাৎ রাজনীতি করতে যে যদি আপনি হেরে যান দলের অস্তিত্ব সংকট হয়ে যাবে, আর নয় আপনাদের একটা সেটিং হয়ে গেছে যে আপনি সরে গেলেন। কারণ আপনার কথাবার্তা নৌশাদ, আমি দেখলাম যে কয়েকদিন আগে একটি সংবাদ চ্যানেলে তিনি ইন্টারভিউ দিচ্ছিলেন, সেখানে তিনি খুব বলছিলেন যে তিনি অফার, শাসক দলের থেকে মন্ত্রী হওয়ার অফার পেয়েছিলেন, এমন সব বড় বড় কথা বলছিলেন। আরে মশাই, লড়াই লড়লে সামনে সামনে লড়ুন, এইভাবে এটা কি লড়াই? এটা তো ভোট কাটাকাটি কাটার জন্য দাঁড়িয়েছেন আপনারা, কাকে সমর্থন করতে গেছেন জানি না। আজকে খুব খারাপ লাগলো যে মানুষটাকে, আমি জানি না নৌশাদ কি ধরনের রাজনীতি করেন, তবে নৌশাদকে মানে মানুষ একটু শ্রদ্ধার চোখে দেখতেন সবাই, কিন্তু এই যে তার দল যে কাজটা করলো, অবশ্যই নৌশাদের সঙ্গে যুক্ত, সেটা কিন্তু মানুষ আর নিচ্ছে না। নৌশাদ বাবু, মানুষ আর নিচ্ছে না। আপনাদের ভূমিকাটা কিন্তু এখন প্রশ্ন স্তরে চলে এসছে। আজকে যেটা তমলুকে করলেন, আমি রাজনীতি দেখছি না, তমলুকের মানুষ নয়, পশ্চিমবাংলার মানুষ কিন্তু বিশ্বাস করেন যে আজকে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, যে এই যে আমাদের এত ভাই বোনেরা রাস্তায় বসে আছে বিচারের আশায়, যেটুকু তদন্ত হচ্ছে এখনো পর্যন্ত হয়েছে, সেই তদন্তের জন্য মানে তার সমস্ত কিন্তু নির্দেশ দিয়েছেন কিন্তু জাস্টিস গাঙ্গুলি, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন কলকাতা হাইকোর্টের জাস্টিস হয়ে, তার জন্য তাকে সমালোচিত করা হয়েছে। তিনি দাঁড়িয়েছেন, আমি এটা বারবার বলছি, তিনি বৃহত্তর ক্ষেত্রে গেছেন, তিনি কেন গেছেন তার বিচারপতির পদ ছেড়ে সেটা তিনি বলতে পারবেন, কিন্তু সেটা তো কারো আপত্তি থাকতে পারে না, স্বাধীন ভারতের যে কেউ যে জায়গায় দাঁড়াতে পারে। কিন্তু আপনারা যেটা করলেন যে তমলুকে আজকে যে ছেলেটি তা জাস্টিস গাঙ্গুলির এজলাসে বিচারের জন্য গিয়েছিলেন, তিনি তাকেই জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে দাঁড় করিয়ে দিলেন, তাই না? মানে এটা আপনারা কি ধরনের করলেন? তবে মনে হয় না যে আপনাদের মানুষ খুব বিশ্বাস করবে, কারণ জাস্টিস গাঙ্গুলি একটু স্বচ্ছ ইমেজের লোক, আপনারা ওখানে কোনো ফ্যাক্টরি না, লড়াইটা হবে জাস্টিস গাঙ্গুলি এবং দেবাংশু ভট্টাচার্যের মানে দুজনের মধ্যে, আর কেউ ওখানে ফ্যাক্টর না। অর্থাৎ আপনারা ওখানে গেছেন, ভোট কাটাকাটি করতে গেছেন তমলুক এবং ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে যখন আপনারা তো সিপিএম তো আপনাদের বলেছিল তো সিপিএম তাহলে তারা আপনারা সিপিএম প্রার্থী যখন আপনারা প্রার্থী দিয়ে, অথচ আপনারা প্রার্থী দিয়ে দিলেন, আপনাকে বারবার বলেছিল সিপিএম আপনি দাঁড়ালে প্রার্থী দেওয়া হবে না, তা আপনারা তাহলে সিপিএম আপনারা তো মানে লড়াই করলেন না, আপনারা তো লড়াই থেকে পিছিয়ে এলেন। অদ্ভুত রাজনীতিটা, আপনাদের রাজনীতিটা মানে ঠিক মাথায় ঢুকছে না। তবে আপনাদের মানুষ আর নিচ্ছে না। আপনার রাজনীতি আমার মনে হচ্ছে যে সেটিং এর রাজনীতি, কাকে সেটিং আমি সেগুলো আর বলছি না যে কাকে কার, তবে আপনারা অনেকেই বলছে যে আপনারা তমলুকে দাঁড়িয়ে বিজেপির সুবিধে করে দিচ্ছেন, হয়তো ওখানে বিজেপি মানে কারণ আমার সেটা মনে হচ্ছে না, কারণ স্বচ্ছ ইমেজের লোক জাস্টিস গাঙ্গুলি, তাই বিজেপি তৃণমূলের ভোট কেটে আপনারা ওখানে তৃণমূল বিজেপির সুবিধে করতে হবে না। কিন্তু ডায়মন্ড হারবারের ক্ষেত্রে আপনারা কি করলেন সেটাই আমার খুব আশ্চর্য একটা লাগলো, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনারা আপনি লড়াই করার জন্য বলছিলেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনি না লড়াই করে আপনি একজন প্রার্থী দিয়ে দিলেন। আমি জানি না কার ভোট কাটবে, তবে কার সুবিধা হবে সেটা পরবর্তী ক্ষেত্রে আপনারা কত ভোট পান সেটা যে যখন ফলাফল বেরোবে সেটাই তখন বোঝা যাবে। কিন্তু আইএসএফ এর রোলটা কিন্তু অত্যন্ত একটা মানে মিস্টেরিয়াস, রহস্যজনক রোল যে আইএসএফ দলটা, যারা এতদিন ধরে একটা congress সিপিএম সঙ্গে সহযোগিতা নিয়ে চলেছে, তারাই আজকে সিপিএম কে দোষ দিচ্ছে যে তারা এই যে জোটটা হলো না, এই সরকারের এই শাসক দলের বিরুদ্ধে লড়াইটা করতে পারছেন না অ্যাকচুয়ালি সিপিএম এর সহযোগিতা না থাকার জন্য। একদম উল্টো কথা বলছেন, আপনারা সহযোগিতা করেননি, সিপিএম বলছে। আপনারা কাকে সহযোগিতা করতে চাইছে? আসলে আপনাদের দলের কোনো নীতি লক্ষ্য কিচ্ছু নেই, এবং আপনারা একটা নির্দিষ্ট কোনো ভিতরে আপনাদের কোনো গোপন এজেন্ডা আছে এবং সেই এজেন্ডা নিয়েই আপনারা লড়াই করছেন, এবং সেই কারণে আইএসএফ ডায়মন্ড হারবারে নৌশাদ সিদ্দিকীকে দাঁড় করায়নি এবং তমলুকে এই মহিনুদ্দিন আহমেদ মহিকে দাঁড় করিয়েছে অ্যাকচুয়ালি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। কিন্তু এতে আপনাদের ভালো হবে না, আপনাদের খারাপই হবে। দলটা আস্তে আস্তে আমি দেখছিলাম বিভিন্ন মানুষ আপনাদের এই খবর পাওয়ার পর আজকে এই যে তমলুকে প্রার্থী দেওয়ার পর আপনাদের সোশ্যাল মিডিয়া উত্তাল হয়েছে এবং তাতে আপনাদের অনেকে অপছন্দ করছে, আপনাদের যারা সমর্থক তারাও আপনাদের নিন্দে করছে। আপনারা দলটা বিলীন হয়ে যাবেন, একদম ওই congress যেমন হয়ে গেছে না সাইনবোর্ড, আপনারাও যেটুকু সংগঠন তৈরি করতে পেরেছিলেন আস্তে আস্তে সাইনবোর্ডের দিকে চলে যাবেন। নমস্কার, ধন্যবাদ।